প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি নিয়ে এসেছি চট্টগ্রাম বাঁশখালী থানার গন্ডামারা গন্ডামারা ইউনিয়নের। এখানে আপনাদের নিয়ে এসেছি লবণ চাষ দেখাবো। তো আমি যাচ্ছি, এদিকে দূরে সাগর, সাগরের তীর বলা যায়, সাগরের পানি এসে এখানে জমা হয়। এই পানি থেকে এখানকার লবণ চাষিরা লবণ উৎপন্ন করে। আপনাদেরকে দেখাবো কিভাবে লবণ চাষ হয় তার কিছু ব্যবস্থা। আপনারা এখানে যে পানিগুলো দেখছেন এগুলা হচ্ছে সাগরের লবণাক্ত পানি। এই পানিগুলো লবণ চাষের প্রথম ধাপে তারা এই যে জায়গাগুলো দেখছেন এইগুলো তারা সুন্দরভাবে তৈরি করে, সমান করে মাটিগুলো রেডি করে। এরপরে দ্বিতীয় ধাপে তারা এখানে পলিথিন দেখছেন, কালো পলিথিন, এইগুলো বিছায় দেয়, দিয়ে তারা পরিষ্কার করে। পরিষ্কারের পরবর্তী ধাপে তারা এখানে যে লবণাক্ত পানি আছে, লবণাক্ত পানিগুলো ঢেলে দেয়। ঢেলে দেওয়া লবণাক্ত পানি কিছুদিন পরে, দাদা এখানে যে পানি রাখলে কতদিন লাগে শুকাইতে?
আমি দুই চার দিন লাগে।
আচ্ছা, আর এই পানিটাকে এই যে সাগর থেকে আসে, আপনারা শুনলেন দু চার দিন লাগে এখানে পানি দেওয়া হয়। আর একটু কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। হুম, এই পানিটা শুকিয়ে যাওয়ার পর কিছুদিন পরে এখানে লবণের স্তূপ জমা হয়। দূরে দেখা যাচ্ছে ওইখানে অন্য অন্যগুলায় লবণ শুকিয়ে গেছে, যেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন দূরে, এগুলো শুকিয়ে গেছে, এখানে লবণের স্তূপ জমা হয়েছে। এই লবণগুলো সর্বশেষ ধাপে এখানে এসে তারা এক জায়গায় জমা করছে।
ধাপ সর্বশেষ ধাপ, এর পরবর্তীতে অসংখ্য ধাপ রয়েছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন,
এই লবণগুলো এখান থেকে গাড়িতে বিভিন্ন কোম্পানিতে যাবে, সেখানে যে মেশিনের মাধ্যমে প্রক্রিয়াজাত হবে এবং প্যাকেটিং হয়ে বাজারে যাবে, আমরা সেখান থেকে গ্রহণ করব।
আপনারা যে লবণগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাগরের লবণ। হুম, ভালোভাবে দেখা।
এটা দানাগুলো অনেক বড় বড়, কিন্তু এটা যখন মেশিনে পিউরিফাই হবে তখন দানাগুলো ছোট হয়ে যাবে। এটা হচ্ছে অরিজিনাল লবণের দানা।
আমার সাথে আমার সাথে ঘুরতে এসেছে আমার এক সহকর্মী, আপনারা তাকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক মণ্ডলী, লবণ চাষের এই পর্যায়ে আপনাদেরকে দেখাবো লবণ চাষিরা কিভাবে লবণগুলো উৎপন্ন করতেছে। হ্যাঁ, তোমাদের লবণ চাষ করে কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে।
লবণ ভালো লাগবে না, সারা জীবন আমরা খাই হচ্ছে পিউরিফাই, এ ছোট ছোট দানা, কিন্তু আসে কোত্থেকে এটাই তো আগে জানতে হবে। আমরা তো তাও জানি না যে কোথা থেকে আসে।
হুম,
আরে দুগুলা দুগুলা বড়ি খান না।
হ্যাঁ, লবণের তো অনেক ওজন, অনেক ওজন এখানে দেখা যাচ্ছে অল্প লবণ কিন্তু ওজন অনেক।
হ্যাঁ।
আপনাদেরকে এবার দেখাবো লবণগুলো তারা জমা করে বস্তার মধ্যে জমা করেছে সেই ছবি। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা লবণ চাষের ক্ষেত থেকে চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।